আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
আজকের এই দিনে জিয়া তোমার মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়। লাল সবুজের পতাকা।
মুন্সিগঞ্জে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে দলীয় নেতাকর্মীদের বর্ণাঢ্য শোভাযাত্রা। মুন্সিগঞ্জ প্রতিনিধির প্রতিবেদন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী নানা আয়োজনে পালন করেছেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির নেতাকর্মীরা। সোমবার বেলা এগারোটার দিকে মুন্সিগঞ্জ জেলা শহরে সুপারমার্কেট এলাকায় জেলা বিএনপি কার্যালয়ের সামনে থেকে বের করা হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। এর আগে দলীয় banner, festoon, cap, T shirt পরে বাদ্যযন্ত্র বাজিয়ে বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে এসে যোগ দেয় বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও মহিলা দলের নেতাকর্মীরা। এ সময় দলীয় নেতাকর্মীদের বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। এতে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী মিজানুর রহমান সিনহা, সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ, সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি আলহাজ শেখ মোহাম্মদ আবদুল্লাহ, মুন্সিগঞ্জ পৌরসভার সাবেক mayor A K M Iradat Manu, Munshiganj শহর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাহবুবুল আলম স্বপন, পঞ্চসার ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আব্দুল মতিন, জেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মুজিবুর রহমান দেওয়ান সহ বিএনপির বিভিন্ন সংগঠন ও অঙ্গ সংগঠনের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা। মুন্সিগঞ্জ প্রতিনিধি, দেশ আমার টিভি।